আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হলাম মিক্স ডালের তড়কা। সামনেই তো তড়কা খাওয়া দিন আসছে। শীতকাল মানেই ডিনারে গরম গরম রুটি আর ধোঁয়া ওঠা ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে গরম গরম তড়কা, জাস্ট ফাটাফাটি, আর কোনো কথা হবে না। রেসিপিটা সেভ করে রাখুন, কাজে লাগবে। এখানে আমি মিক্স ডাল নিয়েছি। ওই ডালের ভিতরে সামান্য একটু খাবার সোডা দিয়ে ছ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনারা সারা রাত ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। হাতে কম সময় থাকলে অন্তত ছ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তবে খাবার সোডাটা দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এবার আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে বসাবো। এখানে আমি গরম জলে সিদ্ধ করে নেব। একটু লবণ দেব, লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে চারটে ডিম ভেজে নেব ঝুরু ঝুরু করে। ডিমটা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে কষে নেব। যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়েও আমি একটু কষে নেব। এবার আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে আবার কষে নেব। একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি আমি, মানে একদম তেল মশলা কম দিয়েই দেখাচ্ছি কিন্তু। তারপরে আমি ডাল সিদ্ধটা এখানে মশলার ভিতরে ঢেলে দিয়ে দিলাম। ডাল সিদ্ধ জলটা ফেলে দেবেন না যেন, ওই জলেই কিন্তু ডালটা রান্না হবে, সেই হিসাবে আপনারা জলটা দেবেন। এবার আমি মশলার সঙ্গে ভালো করে ডালটা আমি ফুটিয়ে নেব। ভালো করে যখন ফুটে আসবে, যখন শেষের দিকে মানে নামানোর কিছুক্ষণ আগে আমি ডিম ভাজাগুলো দিয়ে দেব। ডিম ভাজা দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে দেব ডালের সঙ্গে। এবার যখন হয়ে যাবে ডালটা, শেষের একটু আগে আমি এখানে কিছুটা কচুরি মেথি দিয়ে দিলাম। তরকাতে কিন্তু কচুরি মেথিটা খুব ভালো লাগে, অবশ্যই দেবেন। আর শেষে দিয়ে দিলাম কিন্তু এখানে তড়কা মশলা। তড়কা মশলাটা কিন্তু মাস্ট লাগবেই, তড়কা মানে তড়কা মশলা অবশ্যই লাগবে।
এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেওয়ার পরেই আমি দিয়েছি। গ্যাস বন্ধ করে তারপরে যখনই যে রান্নাটা করবেন আপনারা ধনে পাতা যখন দেবেন গ্যাসটা বন্ধ করে তারপরে কিন্তু ধনে পাতাটা দেবেন, তাহলে কালারটা কিন্তু ধনে পাতার যেমন কালার তেমনটাই থাকবে। এই শীতে কিন্তু রাতের বেলা একদিন অবশ্যই এই তরকারিটা রান্না করে খাবেন।